আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে, যেটা হচ্ছে ইসলামের সবচেয়ে পবিত্র জায়গা সৌদি আরব। সৌদি আরবের মক্কা নগরী থেকে আমরা আজকে চলে যাচ্ছি তায়েফ শহরে, যেটা মক্কা নগরী থেকে ছয় হাজার একশো বাহান্ন ফুট উপরে। এই রাস্তা দিয়ে আসলে যাওয়ার সময় মাঝখানে অনেক মেঘের বৃষ্টি, অনেকগুলো ঝাপসা মেঘ হাতছানি দেয়। তারপর উপরে এসে দেখা যাচ্ছে যে আবহাওয়াটা খুবই ভালো, খুব সুন্দর আবহাওয়া এখানে। তো আমরা জিয়ারার উদ্দেশ্যে বেরিয়েছিলাম। এখানে আরও সাথে অনেকজন ছিল আমাদের টিমের মধ্যে। আমরা এখন প্রথমেই যাব যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ইমাম আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে। মসজিদের চারপাশ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে তায়েফ শহরে ফলমূলের জন্য খুবই প্রসিদ্ধ, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত নির্যাতনের পরও ইসলামের দাওয়াত দিতে গিয়ে অনেক রক্তাক্ত হয়েছিলেন। এত রক্তাক্ত হয়েছিলেন যে তিনি বাসায় বলার মতো না। তারপরও উনি ইসলামের দাওয়াত দিয়ে গিয়েছেন, কিন্তু তাদেরকে অভিশাপ দেননি, যেহেতু দয়াল নবী, পেয়ারা নবী আমাদের। ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, ইসলাম কায়েম করার জন্য সব সময় চেষ্টা করেছেন আমাদের দয়াল নবী, পেয়ারা নবী। তারপরও আল্লাহ তাআলা যদি কোনো অভিশাপ দিয়ে দেয় এখানে, সেজন্য উনি তারপরও তাদের জন্য অনেক দোয়া করে গেছেন। এই সেই মসজিদ আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে এই মসজিদটি। এখানে তিনি বারবার এসেছেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। এবং এত সুন্দর একটা নগরী, এত সুন্দর, এত সুন্দর একটা টেম্পারেচার এখানে, তেমন গরম না, তেমন শীতও না, একটা নাতিশীতোষ্ণ এরিয়া। প্রচুর ফলমূল পাওয়া যায় এখানে, আর এমন ফলমূল হয় এখানে প্রচুর, বলায় বাসার মতো না। দেখুন আমরা কিছু ফলমূল কেনার সময়
না, ওই যে ভীষণ মনে করছে।
এটা মসজিদের পাশেই, উপরে ওঠার প্রথমেই।
কোনটা নেবেন?
এগুলো সব তায়েফ শহরের নিজস্ব, মানে এই মাটিতে হয়েছে, এত বরকতময় মাটি, মানে দশ রিয়াল করে হ্যাঁ ওদের আইটেমগুলো পাওয়া যাচ্ছে এখানে। ও এই কথাটাই বললো। এখন ফলমূল কেনার পরে আমরা এখান থেকে বের হয়ে যাব। এখান থেকে বের হয়ে আমরা চলে যাব এখন আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে যে মসজিদ, ওইখানে চলে যাব। এই সেই গাছ, আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা নামে মসজিদ যেটা আছে তার পাশেই এই সেই গাছ। এখানে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ বসতেন।
এখানে নামাজ পড়েছে, এইখানে এসে
এই গাছটি এখনও চোদ্দশো বছর পুরনো একটি গাছ, এখনও ওইভাবে রয়ে গিয়েছে।
এখানে দাঁড়াইতো। আর একটা আছে, এই গাছটা তখনকার, এখানে রেস্ট করেছে।
এখানে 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 রেস্ট করছে।
আপনারা সবাই যাইয়া লেডিসের আর পুরুষের একটা বসে
খাইলে বিসমিল্লাহ রে ডানে টাকা
ধরেন ধরেন।
দূরে দূরে নামাজ পড়েন।
আমরা এখন আরও একটি জায়গায় মসজিদের পাশেই, যেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার কার্যক্রম এখানে করতেন, এই জায়গায় এখানে অবস্থান করতেন। কুয়ো, এই কুয়োগুলো এখনো পানির কুয়া সেরকম রয়ে গিয়েছে। তখন কিন্তু খেজুর পাতার ঘর করা হতো, এখনও সেই খেজুরের ঐতিহ্য বহন করার জন্য অনেকগুলো খেজুরের গা ডালপালা এখনও রয়ে গিয়েছে। তখনকার ঘরের কিভাবে থাকতো দেখুন, খুবই সাধারণ। আমরা তখন দালান কোথায় সবাই থাকার জন্য স্বাচ্ছন্দ্য বোধ করি। দেখুন কি একটা পরিবেশ, কত সুন্দর একটা পরিবেশ ছিল তখন। মানে এই পরিবেশে আল্লাহ তাআলা তখন এখানে বরকত দিত, রহমত নাজিল হতো এখানে।
সৌদির বাড়ি ভালো, তাইফের বাড়ি তাইলে তো সব সৌদিতে বসে করেছে, সৌদিতে বসে করেছে।
এখন আমরা চলে যাচ্ছি হ্যাঁ, এইখান থেকে কুয়ো মসজিদে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করেছিলেন।
তাই
কথিত আছে অনেকে এখানে একটা বুড়ির গল্প ছিল ছোটবেলায়, যেটার আসলে কতটুকু সত্যতা জানি না।
ফ্যাক্টরি তোমার ফ্যাক্টরি তখন আর ফ্যাক্টরি
এই সে বুড়ির ঘর, এখানে বুড়ি বসবাস করত চোদ্দশো বছর আগে।
সে বুড়ির বাড়ি বলতো এইটা, এই জায়গাটাকে। ঘরটা আসলে ভেঙে গিয়েছে। এই পাহাড় জনপদ দিয়ে উপর থেকে হেঁটে আসতেন নবী ইসলাম, উপর থেকে হেঁটে আসতেন একেবারে।
এই পথ দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যেতেন।
এই পথটা দিয়ে উনি হেঁটে হেঁটে যায় গিয়ে নামাজ আদায় করতেন।
আমরা এখন ওই দিকে যাচ্ছি মসজিদে, যে মসজিদে উনি যেতেন নামাজ পড়ার জন্য।
কুয়ো মসজিদ নামে যেটা পরিচিত।
নামাজ পড়ে যাওয়ার সময় কাটা পড়তো, সে মসজিদে এখন নামাজ পড়তে যাচ্ছে।
জিয়ারার সময় কেউ যদি আসেন তাহলে এখানে আসলে অবশ্যই আপনাদেরকে দেখবেন, যিনি জিয়ারা করাবেন উনি নিয়ে আসবে আপনাদেরকে।
অনেক কষ্ট করে যেতে।
আর অনেকে আসলে জিয়ারা করতে এসে রাস্তার পাশের থেকে দেখে, মানে দূর থেকে দেখে চলে যায়। ওইভাবে আসলে দেখাচ্ছি, সামনে এসে দেখাটা একটা সৌন্দর্য।
এখন যেহেতু রাস্তা জনপদ ছিল, সেগুলো কেটে রাস্তা করা হয়েছে।
কারণ গাড়ি থেকে অনেকে দেখুন, ওই যে গাড়ি থেকে এরকম যাদেরকে জিয়ারা করাচ্ছে ওরা দেখে চলে যাচ্ছে।
এই সে মসজিদ, আমরা সেখানে
এত কাছের থেকে দেখতে হলে আপনাদেরকে আসলে থেমে থেমে দেখতে হবে।
এটাতে নামাজ পড়তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উপরে যে পাথরটা দেখা যাচ্ছে, উপরে যে পাথরগুলো সেগুলো থেমে গিয়েছিল। দুইটি পাথর, ছোট পাথরের উপর একটা এখানে ইতিহাস রয়ে গিয়েছে যে পাথরটা আর আসেনি, ওই উপরে পাথরগুলো রয়ে গিয়েছিল। এই সেই কুয়ো মসজিদ, এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন এখানে বসে সবার, মানে তায়েফবাসীর জন্য এখানে নামাজ আদায় করেছিলেন। কিন্তু ভিতরে ঢোকার কোনো অনুমতি নেই, যেহেতু এখানে তালাবদ্ধ, এখন ঢোকার কোনো তেমন অনুমতি নেই।
পাহাড় দিয়ে আসার সময় এই কাটা দেওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে এসে নামাজ পড়তেন।
মানে পাহাড়ের উপর থেকে কিন্তু হেঁটে আসতো।
এবার এখনো দেখা যাচ্ছে
এখন তো জনপথ অনেক সুন্দর করে দিয়েছে, তখন কিন্তু অনেক কঠিন ছিল।
এখনো পাথর দিয়ে সুরক্ষিত করে রেখেছে।
পাথর একবার পড়ার সময় যে দুটো পাথর ছিল সে পাথর দুটোটা কিন্তু আটকে গিয়েছিল ছোট্ট একটা পাথরে।
তার উপরে যে অংশটা
উপরে ওই যে পাথর দুইটা দেখা যাচ্ছে, ওই পাথর দুটো
তিনি এভাবেই আসতেন, প্রতিমধ্যে বুড়ি কাটা দিত, এই কাটা সহ্য করে হলেও।
এই কুয়ো মসজিদে কিন্তু দোয়া করেছিল নবী ইসলাম। তো তাই আসলে খুবই সুন্দর একটা শহর, বরকতময় শহর। আমরা যতটুকু পেরেছি আসলে সবাই মিলে, আমাদের সাথে বৃদ্ধরাও ছিল, সেজন্য আমরা বেশিক্ষণ আসলে থাকতে পারিনি, ওনাদের কষ্ট হবে সেজন্য। খুবই সুন্দর একটা শহর, ওট দেখা যায়, ওট কিন্তু আশেপাশে ঘাস খাচ্ছে, চড়তেছে মরুভূমিতে। খুবই বরকতময় মাটি, এখান থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখান থেকে আসলে অনেকে ঘুরে যাওয়ার সময় এখান থেকে আপনারা আবার ওমরা করার জন্য অনেকে আরাম পরে নেই। আজকে এই পর্যন্তই, তায়েফ শহর থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।